গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী হরিহরদোলা উত্তরপাড়ায় অভিযান চালায়। অভিযানের লক্ষ্য ছিল পিন্টু দের বাড়ি। রাতের অন্ধকারে হঠাৎ পুলিশ হানা দিলে বাড়ির ভেতরে তল্লাশি শুরু হয়। তল্লাশির সময় পিন্টু দের সহযোগী হিসেবে পরিচিত প্রায় 70 বছরের এক মহিলা স্বপ্না দাস একটি গাঁজার বস্তা নিয়ে পালানোর চেষ্টা করে। পুলিশের চোখে পড়ে যাওয়ায় তিনি ধরা পড়েন এবং হাতে নাতে আটক হন। পরে তার ঘরে আরও তিনটি বস্তা শুকনো গাঁজা উদ্ধার করা হয়। এভাবেই মোট চার বস্তা গাঁজা জব্দ করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকারও বেশি। তবে অভিযানের সময় বাড়ির মালিক পিন্টু দে পালিয়ে যেতে সক্ষম হয়। অভিযানের পর পুলিশ স্বপ্না দাসকে গাঁজা সহ থানায় নিয়ে আসে এবং তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ওই মাদক ব্যবসার সঙ্গে আরও কয়েকজন যুক্ত থাকতে পারে এবং তাদের খোঁজে তল্লাশি অব্যাহত রয়েছে। অন্যদিকে এই সময় হরিহরদোলা উত্তরপাড়ার একটি স্থানে পৃথক তল্লাশি চালিয়ে পুলিশ বিপুল পরিমাণ দামি শাড়ি উদ্ধার করে। উদ্ধারকৃত শাড়ির আনুমানিক বাজার মূল্য 10 লক্ষ টাকারও বেশি বলে জানা গেছে। এই ধারাবাহিক অভিযানে মধুপুর থানার পুলিশ মাদক ও চোরাই মালপত্রের বিরুদ্ধে বড় সাফল্য অর্জন করেছে। এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের এই পদক্ষেপকে স্থানীয়রা স্বাগত জানিয়েছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের অভিযান চলবে, যাতে সমাজ থেকে মাদক ও অবৈধ ব্যবসা নির্মূল করা যায়।
কালকে আমরা রাত আনুমানিক 9:30টা ঘটিকার সময় আমাদের থানার বড়বাবু শ্রী দেবজিৎ চ্যাটার্জি স্যার একটা গোপন সূত্রে খবর পাইছে যে হরিহরদোলা উত্তরপাড়া পিন্টুদের বাড়িতে কিছু কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস, নারকোটিক্স জাতীয় গাঁজা মজুত আছে। এই খবরের ভিত্তিতে আমি, আমার থানার বড়বাবু এবং অন্যান্য অফিসার সহ ইনফরমেশনের ভিত্তিতে আমরা ওইখানে গেছি। সাথে সাথে আমরা এসডিপিও স্যারকে আমাদের থানার বড়বাবু জানাইছে। সাথে সাথে তিনিও ওইখানে আইছে। আইয়া এখানে আমরা আগেই জায়গাটা কর্ডন করে রাখছি, বাড়িটা কর্ডন করে রাখছিলাম। এরপরে এসডিপিও স্যার, ডিসিএম বিশালগড় আইয়া তখন আওয়ানোর পরে আমরা প্রসিডিওর অনুযায়ী এরপরে তল্লাশি আরম্ভ করছি। তল্লাশি করার সময় ওইখানের <clears throat> ওই বাড়ির মালিক পিন্টু দে, বাবার নাম হচ্ছে লেট মানিক দে, হরিহরদোলা। সে পুলিশের আগমনের খবর পাইয়া পলাই গেছে গা। এর মধ্যে তারই এক সহযোগী স্বপ্না দাস এই একটা গাঁজার বস্তা নিয়ে পলানোর সময় তারে আমরা ওমেন পুলিশ তারে হাতে নাতে ধরছে, ধইরা এরপরে বাড়ির সামনেই তারে ধরছে এবং পরবর্তী সময়ে বাড়ির আশেপাশে থেকে আরও মোটামুটি তিনটা বস্তা, টোটাল চার বস্তা গাঁজা আমরা উদ্ধার করছি। এরপরে আমাদের অন্যান্য ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে এগুলিরে আমরা ইয়ে করছি, ইলেকট্রিক মেশিনের সামনে, ইলেকট্রিক মেশিনের সাহায্যে ডিরেক্ট ওয়েট করছি, ওয়েট করে এরপর টোটাল 21 কেজি গাঁজা পাওয়া গেছে। তারপরে আমরা প্রসিডিওর অনুযায়ী সব করছি। এর মধ্যেই আর একটা খবর পাইছি, হরিহরদোলা উত্তরপাড়ায় একটা অ্যাবান্ডন জায়গা থেকে আনুমানিক 35 গাইট কাপড় আর নুন আমরা উদ্ধার করছি এসডিপিও স্যারের নেতৃত্বে। এসডিপিও স্যারও আসিল। এরপরে আমরা সিজার টিজার করে থানাত নিয়ে আইছি। আনুমানিক গাঁজার মূল্য আনুমানিক 2 লক্ষ টাকা হবে, আর কাপড়ের মূল্য আনুমানিক 10 লক্ষ টাকার উপরে হবে। আর এনডিপিএস ধারায় ওই বাড়ির মালিক পিন্টু দে এবং ওই মহিলার বিরুদ্ধে একটা স্পেসিফিক ধারায় আমরা মধুপুর থানায় একটা স্পেসিফিক মামলা নিছে, মামলা লইছে। আর কাপড়গুলারে আমরা 106-এ আমরা সিজ করে থানাত নিয়ে আইছি আর কি।
Bureau report, Sangbad Pratiksha.